মালয়েশিয়ার আজকের নিউজ। মালয়েশিয়ার শ্রমবাজারে সিন্ডিকেট বন্ধে প্রবাসী কল্যাণ উপদেষ্টার কাছে আবেদন। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ার শ্রমবাজারে নতুন করে যাতে সিন্ডিকেট হতে না পারে সেজন্য প্রবাসী কল্যাণ উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলের কাছে আবেদন করেছেন recruiting agency Hope Human Resource. মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর প্রতিষ্ঠানের পক্ষে মো রেজাউল করিম বলেছেন, মালয়েশিয়াতে কর্মী প্রেরণের মাইগ্রাম মেডিকেল চেকআপ এবং কতিপয় এজেন্সি সিন্ডিকেট করে গলাকাটা ব্যবসা করেছে। রিক্রুটিং এজেন্সি মালিকদের সংগঠন বায়রা নিষ্ক্রিয় থাকায় তিনি এই আবেদন করেছেন বলে দাবি করেছেন। মালয়েশিয়ার শ্রমবাজার ধ্বংসের জন্য চিহ্নিত সিন্ডিকেট দায়ী উল্লেখ করে আবেদনে বলা হয়েছে, একশতটি রিক্রুটিং এজেন্সি শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে। শ্রমিকরা সেখানে গিয়ে কাজ পাচ্ছে না, দেশের সুনাম নষ্ট হচ্ছে। অথচ প্রতিযোগিতার বাজার থাকলে অনেক কম খরচে কর্মীরা যাওয়ার সুযোগ পায়। এই বাজার সবার জন্য উন্মুক্ত না থাকায় সিন্ডিকেট ইচ্ছেমতো কর্মী প্রতি লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। তারা নতুন করে আবার সিন্ডিকেট গড়ার চেষ্টা করছে উল্লেখ করে বলা হয়েছে, এর সঙ্গে দেশি বিদেশি চক্র জড়িত। তারা বৈদেশিক কর্মসংস্থানের জন্য বাংলাদেশের ইমিগ্রেশন আইনের তোয়াক্কা করছে না। দুই হাজার ষোলো আঠারো এবং দুই হাজার বাইশ চব্বিশ সালে মালয়েশিয়াতে কর্মী প্রেরণের জন্য অনলাইনে মাইগ্রাম মেডিকেল চেকআপের মাধ্যমে এবং কতিপয় দশ এজেন্সি, পঁচিশ এজেন্সি এবং সর্বশেষ একশত এজেন্সি এজেন্সি সিন্ডিকেট করে প্রবাসীদের গলাকাটা ব্যবসা করার সুযোগ দেয়া হয়েছে, যা বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশ থেকে কর্মী নিয়োগের ক্ষেত্রে ঘটেনি। অভিযোগ করা হয়েছে, অনলাইনে মাইগ্রাম মেডিকেল চেকআপ করে কর্মীর পাসপোর্ট সিন্ডিকেট এজেন্সিতে চলে যায়। এভাবেই যে এজেন্সি কাজের ডিমান্ড আনল সে এজেন্সি এবং কর্মী উভয় সিন্ডিকেট এজেন্সির কাছে জিম্মি হয়ে যায়। প্রতি কর্মীর জন্য এক লাখ পাঁচ দুই হাজার টাকা অতিরিক্ত দিলে তবেই সে সিন্ডিকেট এজেন্সি থেকে উক্ত পাসপোর্ট ফেরত পাবেন এবং সেই কর্মীকে কর্মস্থলে পাঠানো যাবে। এই পদ্ধতিতে কর্মী পাঠানো সরাসরি বৈদেশিক কর্মসংস্থানের জন্য বাংলাদেশের ইমিগ্রেশন আইনের লঙ্ঘন এবং দীর্ঘ সময় সাপেক্ষ। অতীতের ন্যায় যাতে আর সিন্ডিকেট না হয় সেজন্য দাবি জানানো হয়েছে।